আসসালামু আলাইকুম। কুকিং বাংলা ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করেছি মুরগি দিয়ে জালি তরকারি, যেটা খেতে অসম্ভব মজার। সেহরিতে তৃপ্তি করে খাওয়ার জন্য এই তরকারিটা সবাই পছন্দ করবে। ভিডিওটি যদি সামান্য ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিন। এখানে আমি 1 কেজির মতো মুরগি নিয়েছি আর একটা জালির অর্ধেক কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। মুরগি আর জালি তরকারি আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা কড়াইয়ের ভিতরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখানে আমি 1 চামচ জিরা, দুটো লং, 5টা এলাচ, একটা দারুচিনি, কয়েক টুকরো তেজপাতা আর 3টা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিব। এরপরে 1 কাপ পেঁয়াজ দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর 1 চামচ হলুদ, 2 চামচ মরিচ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর 1.5 চামচ লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। মশলা কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে দিয়েছে, এরপরে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো মশলার সাথে মিশিয়ে এরপরে ঢেকে দিলাম। মাংসগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে, এরপরে আমি দিয়ে দিব জালি তরকারি। মুরগির মাংস যখন কষানো হয়ে গিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব জালি তরকারি। জালি তরকারিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পরপর আমি ঢাকনা উঠে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। জালিটা যখন আধা সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 2 কাপ পানি। আমার ভিডিওটি যদি এই পর্যন্ত কেউ দেখে থাকেন আর সামান্য একটুও কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। 2 কাপ পানি দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিলাম। এখানে দেখছেন 1 চামচ জিরা আর দুটো এলাচ, এটাকে আমি টেলে ফাঁকি করে নিয়েছি। ফাঁকি করার পরে যে এলাচের খোসাগুলো, এগুলো উঠিয়ে ফেলে দিলাম। মাংস তরকারিটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি জিরার ফাঁকিগুলো দিয়ে দিলাম। জিরার ফাঁকিটা দিয়ে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিয়েছি। নামানোর আগে একটু লবণ চেক করে নিয়েছি, মনে হয়েছে একটু লবণ কম হয়েছে। এই পর্যায়ে আবার একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এরপরে নামিয়ে নিয়েছি। তরকারিটা নামিয়ে আমি একটা বাটির ভিতরে ঢেলে নিয়েছি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।